Hello everyone, welcome to my channel. আজকে আমি করাবো ক্রেতার ভারসাম্য। ক্রেতার ভারসাম্য আজকে আমরা ordinal approach মানে ক্রমবাচক পদ্ধতিতে ক্রেতার ভারসাম্য সম্পর্কে জানবো। আমি একবার তোমাদেরকে ডেফিনেশনটা বলছি, সংজ্ঞাটা বলছি। যারা ইউটিউব দেখে ক্লাস করছো তারা একটু পজ করে লিখবে, আর যারা এখন ক্লাস করছো তাদেরকে আমি আবারও রিপিট করব। বলছে বাজেট রেখার উপর অবস্থিত যে বিন্দুতে ক্রেতা সর্বাধিক উপযোগিতা পেতে পারেন সেই বিন্দুকেই ক্রেতার ভারসাম্য বিন্দু বলা হবে। আমরা লিখছিলাম যে ক্রেতার ভারসাম্য, এখানে বলছে ক্রেতা কোথায় ভারসাম্য পাচ্ছে, ইংলিশে একবার বলবো, at which point on budget line consumer get maximum utility, this point is called equilibrium point. Budget line আমরা আগের দিন দেখেছিলাম কেমন দেখতে হয়েছিল। এইদিকে ধরো ওয়াই দ্রব্য বা Q2, এইদিকে হচ্ছে এক্স দ্রব্য বা Q1। Budget line হয়েছিল এইরকম, আমরা নাম দিয়েছিলাম এবি। এই পোর্শনটা কি হয়েছিল বলবে? এই পোর্শনটা কি হয়েছিল বলবে? উল্লম্ব অক্ষ হয়েছিল m by py আর এদিকটা হয়েছিল m by px। মনে করে দেখো আমরা এটাকে বলেছিলাম ভার্টিক্যাল ইন্টারসেপ্ট আর এটা বলেছিলাম হরাইজন্টাল ইন্টারসেপ্ট। এটা ভার্টিক্যাল ইন্টারসেপ্ট, এটা হরাইজন্টাল ইন্টারসেপ্ট। বাংলাতে হচ্ছে উল্লম্ব ছেদিতাংশ আর এটা হচ্ছে অনুভূমিক ছেদিতাংশ। মনে করে দেখো এমটা কি ছিল? এমটা কি ছিল ব্যক্তির? বলো এম কি ছিল ব্যক্তির? পি ওয়াই ছিল ওয়াই দ্রব্যের দাম, পি এক্স ছিল এক্স দ্রব্যের দাম। ঠিক আছে, এইরকম ভাবে আমরা করেছিলাম। এইবার এখানে আমাদের যে ডেফিনেশনটা দিয়েছে, ডেফিনেশনটা কি বলছে যে বাজেট রেখার ওপর অবস্থিত যে বিন্দুতে ক্রেতা উপযোগিতা সর্বাধিক পেতে পারে সেই বিন্দুকেই ক্রেতার ভারসাম্য বিন্দু বলা হবে। এইবার তোমাদের মনে হতে পারে, তোমরা আমাকে একটা কথা বলো যে এই বিন্দুতে ধরো এম যদি 100 টাকা হয়, এই বিন্দুতে ক্রেতার খরচ কত হবে? কোন একটা বিন্দু যদি আমি নিই, সেই বিন্দুতে খরচ কত টাকা হবে?
ধরো এখানে আমি একটা নাম দিলাম যে এটা বি, এটা এবি, এটা সি আর এটা ডি। সি বিন্দুতে ক্রেতার খরচ কত হবে আর ডি বিন্দুতে ক্রেতার খরচ কত হবে? একটা কথা তোমরা বলতে পারো যে সি বিন্দুতে খরচ বেশি হবে না ডি বিন্দুতে খরচ বেশি হবে?
ম্যাডাম মনে হচ্ছে সমান হবে।
নীল, লোহিত, সাদিয়া, তোমাদের কি মনে হচ্ছে সি আর ডি বিন্দুতে খরচ কোনটাতে খরচ বেশি হবে, সি বিন্দুতে না ডি বিন্দুতে? সি বিন্দুতে খরচ বেশি। নীল, লোহিত কি মনে হচ্ছে?
ডি।
না, সৌরভ ঠিক বলেছে যে দুটো বিন্দুতে খরচটা এক, সেম। আমরা সি বিন্দুতে ওয়াই বেশি ব্যবহার করতে পারি আর ডি বিন্দুতে এক্স বেশি ব্যবহার করতে পারি। যেই দিকটা বেশি সেই দ্রব্যটা বেশি ব্যবহার করতে পারি। বুঝলে কি বললাম? বোঝা গেল? কিন্তু দুজনের দুই জায়গাতে খরচ এক। এইবার আমাদের বলছে যে এই যে বাজেট রেখা, এই বাজেট রেখার কোনো একটা বিন্দুতে ক্রেতা কি করবে? ভারসাম্য পাবে, যেখানে উপযোগিতা ম্যাক্সিমাম। উপযোগিতা ম্যাক্সিমাম, উপযোগিতা আমরা কি দিয়ে ডিনোট করেছিলাম তোমরা মনে করে দেখো। উপযোগিতা আমাদের ছিল, সরি এটা আঁকবো না এখন, আমাদের উপযোগিতা এইরকম ছিল আইসি indifference curve, এইরকম ভাবে আইসি 2, এটা ধরো আইসি 3, নিরপেক্ষ রেখা। নিরপেক্ষ রেখা অনেকগুলো ছিল, সেই নিরপেক্ষ রেখাগুলোর কি ছিল? বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গাতে আইসি ছিল। এই নিরপেক্ষ রেখার এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুটা, বিন্দুতে utility same. In on the same indifference curve every point give same utility. বোঝা গেল কি বলছি? প্রতিটি একটি নিরপেক্ষ রেখার প্রতিটি বিন্দুতে সমপরিমাণ উপযোগিতা পাওয়া যাবে। ক্লিয়ার? এইবার আমরা জানি যে এই যে দেখো আইসি 3 থেকে আইসি 1 এ উপযোগিতা কি হবে? বেশি পাওয়া যাবে না কম পাওয়া যাবে? বেশি। যত আমরা ওপরের দিকে যাব, যত আমরা ডান দিকে যাব, তত উপযোগিতা ইউটিলিটি ইনক্রিজ করবে বা বাড়বে।
ম্যাডাম আইসি।
If we go towards rightward or upward, we will get higher utility from IC curve.
ক্লিয়ার? এইবার আমি এখানে কয়েকটা আইসি এঁকে দিচ্ছি। এই জায়গাতে আমি সি আর টিটাকে একটু মুছলাম, তাহলে তো খুব ব্যাপারটা মানে নোংরা হয়ে যাবে। তোমরা চাইলে না, তোমরা অন্য এই বাজেট লাইনটা আরেকবার আঁকো নিচের দিকে, কারণ তোমরাও এগুলো করে ফেলেছো তো নোংরা হয়ে যাবে, বুঝতে পারবে না। নিচের দিকে আর একটা এরকম লাইন আঁকো। আমরা এইবার ছবিটা আঁকবো। ধরো একটা আইসি এইভাবে গেছে, এটা ধরো আইসি 1, আরেকটা আইসি আঁকলাম, এটা হচ্ছে আইসি 2, এইটা হচ্ছে আইসি 3, ঠিক আছে? এইবার ধরো যেটার নাম ছিল সিডি, আমি নাম দিতে পারি, সিডি নাম দিলাম, এইটার নাম দিলাম ই, আর এটা কোনো নাম টাম দিলাম না, এটা ধরো এফ নাম দিলাম, ঠিক আছে? এবার আমাদেরকে জানতে হবে যে কোথায় কোথায়, আচ্ছা প্রত্যেকটা পয়েন্ট এখানে দেখো সি সি ই ডি প্রতিটাতেই খরচ কত টাকা, একজন লোকের কোনো ব্যক্তির খরচ কত টাকা, আমি আগেই বলেছি পুরো সেম খরচ হবে। সেটা যদি ওর ইনকাম যদি 100 টাকা হয় তাহলে 100 টাকা, 200 টাকা হলে 200 টাকা, যাই ইনকাম থাকুক না কেন প্রত্যেকটা বিন্দুতেই সিতেও যাই খরচ, ইতেও যাই খরচ, ডিতেও তাই খরচ। এইবার বলো তোমাদের কি মনে হয় কোন জায়গাতে কোন পয়েন্টটাতে ইউটিলিটি মানে কি বলে ভারসাম্য হবে? ডেফিনেশন তার জন্য আরেকবার পড়বে, পড়ে বলবে এই তিনটে পয়েন্টের মধ্যে কোথায় ভারসাম্য হবে। তিনটে পয়েন্ট বা এক পয়েন্টেও হতে পারে, দেখে বলো কোথায় ভারসাম্য হবে। পড়ো, আগে ডেফিনেশন পড়বে তারপরে উত্তর দেবে। ওরা দুজনে ঠিকই বলেছে ই। কেন? কারণটা দেখো, এফ পেতে হলে আমার ইনকাম তো পারমিট করছে না, আমার ইনকাম রেখাটাকে আরেকটু ওপর দিকে শিফট করতে হবে, মানে ইনকামটাকে বাড়াতে হবে, আমার ততটা ইনকাম নেই। এফ বিন্দুটাকে আমরা অলভ্য বিন্দু বলতে পারি, বাট not achievable বলতে পারি, not achievable point বলতে পারি, ঠিক আছে? এফ পয়েন্টটাকে, ই পয়েন্টটা কেন ই পয়েন্টটাই হবে, সিডি কেন হবে না? কি মনে হয় সাদিয়ার, কি মনে হয় সিডি কেন হলো না, ই কেন হলো ভারসাম্য? তোমরা ঠিক বলেছো, কিন্তু কারণ জানতে চাই, মানে আন্দাজে বলেছো না বুঝে বলেছো সেটা বুঝতে হবে। ঠিক বলেছো। দেখো আইসি 1 এর utility of IC1 less than utility of IC2।
IC3। এই তিন আমরা কোনটাতে বেশি বেশি ইউটিলিটি পাবো? সব থেকে বেশি IC3 তে পাবো, কিন্তু IC3 not achievable. IC2টা আছে, এই দুটোই অ্যাচিভেবল, কিন্তু IC2 তে আমি বেশি ইউটিলিটি পাবো। তাহলে IC2টা কি হচ্ছে এখানে আমরা পাচ্ছি ই পয়েন্টে। তাহলে ই পয়েন্টটাই হবে কি ভারসাম্য বিন্দু বা ইকুইলিব্রিয়াম পয়েন্ট। কেন আমি বলছি যে সিডি হলো না কেন? সিডি নিচের দিকে আইসি তে আছে, এখানে কম, IC2 এর থেকে IC1 এ উপযোগিতা বা ইউটিলিটি কম, বোঝা গেল? তার জন্য যে আমরা এখানে বলেছি যেখানে বেশি উপযোগিতা পাবে, অবশ্যই IC2 তে উপযোগিতা বেশি, utility is greater than IC, হ্যাঁ IC1। তাহলে IC2 এর কোনো পয়েন্টেই হচ্ছে, কোনো পয়েন্ট নাই, IC2 এর একটা বিন্দুতে হলো ই পয়েন্টটাতে হচ্ছে কি ইকুইলিব্রিয়াম। তাহলে এখান থেকে আরেকটা জিনিস আমরা বুঝতে পারছি যে আইসির সঙ্গে বাজেট লাইনের কোন সম্পর্কে ভারসাম্য বিন্দুটা আসছে, তোমরা বলো, তোমরা না পারলে তো আমি আছি, বলো। ট্যানজেন্ট বা স্পর্শক হতে হবে, আইসি কে বাজেট লাইনে স্পর্শক হতে হবে। বাজেট লাইন আইসি কে বাজেট লাইনের না, বাজেট লাইনকে আইসি স্পর্শক হতে হবে, ভুল লিখেছি, বাজেট লাইনকে আইসি স্পর্শক হতে হবে। BL budget line should be tangent to IC indifference curve। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? দেখো ট্যানজেন্ট হয়েছে, ইন্টারসেক্ট করলে হবে না, ইন্টারসেক্ট মানে ছেদ করে গেলে চলবে না, এইগুলো ছেদ করে গেছে, সি আর ডি ছেদ করে গেছে, তাই এদেরকে নিতে পারো, তাই এদের নিচে নিচে চলে যাচ্ছে, আইসি নিচে, নিচের আইসি তে চলে যাচ্ছে, আমাদেরকে নিচে নিতে হবে ওপরের আইসি, কিন্তু not achievable নয়, অলভ্য নয়। ক্লিয়ার বোঝা গেছে? সবার বোঝা গেছে ব্যাপারটা?
এইবার ভালো করে বুঝবে, আইসি, আমরা একটা আইসি এঁকে ব্যাপারটা বোঝাবো আরেকবার। ধরো আমি একটা আইসি আঁকলাম এরকম, এই একটা পয়েন্ট নিলাম, আবার ধরো এইরকম একটা পয়েন্ট নিলাম। এই যে দুটো পয়েন্ট, ধরো দুটো পয়েন্টের নাম দিলাম জিএইচ, এই দুটো পয়েন্টে ঢাল বা স্লোপ কি সেম? ইনডিফারেন্স কার্ভের দুটো পয়েন্টে ঢাল বা স্লোপ কি সেম? উপযোগিতা এক, কিন্তু ঢাল বা স্লোপ এই দুটো কি একই? নয়, আলাদা।
না, আলাদা ম্যাডাম।
কিন্তু এই ক্ষেত্রে এখানে যেটা হতে হবে, ভারসাম্য বিন্দুতে যেটা হতে হবে, slope of IC is equal to slope of budget, মানে নিরপেক্ষ রেখার ঢাল is equal to budget রেখার ঢাল। বোঝা গেছে? বলো, বোঝা গেছে? এইবার এখানে আমাদের ভারসাম্য হওয়ার দুটো শর্ত আছে। এত দূর আশা করছি হয়ে গেছে তোমাদের। আমরা দুটো শর্ত এখানে বলছে, এটা হচ্ছে প্রথম শর্ত। আমরা কি বলছি? আমরা বলছি প্রথম যেটা আছে সেটা হচ্ছে এই যে নিরপেক্ষ রেখার ঢাল আর budget is equal to budget রেখার ঢাল, এটাকে আমরা বলবো প্রথম ক্রমের শর্ত বা ফার্স্ট অর্ডার কন্ডিশন, বা এটার আরেকটা নাম হচ্ছে প্রয়োজনীয় শর্ত বা নেসেসারি কন্ডিশন। এছাড়াও আরেকটা দ্বিতীয় ক্রমের শর্ত আছে। এটা হয়ে গেছে তোমাদের? আমি তাহলে ওপরটা মুছছি, ওপরটাই মুছছি শুধু, হ্যাঁ, দ্বিতীয় ক্রমের শর্তটা লেখার জন্য। এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আইসি কে উত্তাল হতে হবে, IC should be convex to the origin.
IC should be convex to the origin মানেটা হচ্ছে যে, আচ্ছা আইসি কনভেক্স বা উত্তল হয় কেন? কার মনে আছে?
ভাসমান।
হ্যাঁ, এই যে আইসি উত্তল হওয়ার কারণ হচ্ছে প্রান্তিক পরিবর্ততার হার। Why IC is convex to the origin? Because of marginal rate of substitution. Marginal rate of substitution is diminishing. ক্রমহ্রাসমান প্রান্তিক পরিবর্ততার হারের জন্য আইসি রেখা উত্তল হয়। এইটা গেল দ্বিতীয় শর্ত। এই দুটো শর্তকেই পূরণ হতে হবে, দুটো কন্ডিশনকেই ফুলফিল হতে হবে। এটিকে বিশেষ উল্লেখ করা হয়েছে, দুটি দ্রব্যের দাম ক্রেতার আয় যদি একই দিকে একই হারে বাড়ে তাহলে ক্রেতার ভারসাম্যের ওপর কোনো প্রভাব পড়বে না। এটা ঠিক আছে, তোমরা আগে এগুলো পড়েছো। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে নিরপেক্ষ রেখা পদ্ধতিতে ক্রেতার ভারসাম্য, যার বইতে যেটা আছে সে সেটা পড়ো, পড়ার পরে যদি বুঝতে অসুবিধা হয় কোনো জায়গাতে আমাকে বলবে, ঠিক আছে? এটাই ছিল ordinal approach দিয়ে ইকুইলিব্রিয়াম অফ the consumer, ক্রেতার ভারসাম্য ক্রমবাচক পদ্ধতিতে। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর আমার পড়ানো যদি ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। Thank you.